হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো শনিবার, এখন বাজে হচ্ছে নটা দশের মতো বাজে। তো যাই হোক, মনাদি আজকে আসেনি, তো অনেক কাজ রয়েছে, রান্নাবান্না করতে হবে। শাশুড়ি মা কিছুটা করলো, এখন মাছের ঝোল তার সাথে বাঁধাকপি, সেটা আমি রান্না করব। আর আমার বেটু এখনও অবধি উঠেনি, ও শুয়ে আছে, ওর মনে হয় ঘুমই ভাঙছে না। কখন থেকে বলছি উঠে পড়ো উঠে পড়ো, আজকে স্কুল নেই, ওই জন্য মন ভরেও ঘুমিয়ে নিয়েছে। ওর পাপা আসলো নাইট ডিউটি করে, ওর সঙ্গে একটুখানি কথা বললো। যাই হোক, বাইরে বেশ সুন্দর রোদ উঠেছে। আর আমি কিছুটা কিছুটা কাজ বলতে ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে আসলাম। অনেকগুলো কাপড় ছিল, ব্ল্যাঙ্কেট ছিল নিচতলার, তো ব্ল্যাঙ্কেটগুলো সব দিয়ে আসলাম।
কিসের স্নোম্যান আছে বড়? কিসের
কি
কিসের স্নোম্যান আছে? স্নোম্যান
হুম কালকে থ্রেডিং করার পর থেকে কেন যেন এত ইচিং হচ্ছে।
কোন স্নোম্যান আছে? কোন স্নোম্যান?
হ্যাঁ, কোন স্নোম্যান?
কোন
তো যাই হোক, ওই যে স্নোম্যান বানিয়েছি কালকে আমরা দুজনে মিলে, ওটার কথাই ও বলছে। এলিফ্যান্ট বানিয়েছি, স্নোম্যান বানিয়েছি, কত কি বানিয়েছি আমরা।
Elephant snowman, elephant snowman.
তো যাকগে চলো, Yes, তো চলো বন্ধুরা দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন এই যে বাঁধাকপিটা বসিয়ে দিলাম। তো এখানে এই যে যেগুলো দেখছো ওগুলো আলু ভাজা, আলু ভাজা করা হয়েছিল এই কড়াইতে, যার জন্য এরকম দাগ। আর এদিকে এই যে বাঁধাকপিটাকে আর মটরশুঁটিটাকে একটু ভাপিয়ে নিয়েছি, কারণ অনেক মেডিসিন থাকে তো। একটু আদাও দিলাম এর মধ্যে ছেঁচে। এবার এর মধ্যে শুকনো যে মশলাগুলো আছে সেগুলো দেবো, তবে অল্প অল্প পরিমাণে দেবো, কারণ বাঁধাকপিটা যতটা সিম্পল হয় ততটাই বেটার লাগে। এক গাদা মশলা দিয়ে ভালো লাগে না। সামান্য পরিমাণে হলুদ, লবণ আর জিরে গুঁড়ো দেবো। তো এদিকে বাঁধাকপিটাও চলছে, আর তার সাথে ওদিকে আমি মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি। মাছের কালিয়া করব। তো মাছের কালিয়ার জন্য এখানে এই যে মশলা রেডি করে নিয়েছি। এখানে আদা রয়েছে, দু কোয়া রসুন রয়েছে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, এটাকে পেস্ট করে নিয়েছি। বাঁধাকপিটা হয়ে গেলে আমি আগে একটুখানি ভাত খাবো। আলু ভাজা আর ছোলার ডাল সকালবেলা করা হয়েছে, সেটার জন্য আলু ভাজা করা হয়েছে। এই যে ছোলার ডাল, আলু ভাজা একটুখানি আছে। তো বললাম না আজকে মনা দিয়ে আসেনি, খুব তাড়াহুড়ো করে সব কিছু করতে হচ্ছে। বরের আবার নাইট ডিউটিও আছে, ওকে টিফিনও করে দিতে হবে।
তো বাঁধাকপির মধ্যে এই যে মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথা ছিল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি ভালো লাগে খেতে। ভালো করে মিশিয়ে দেই মাছের মাথাটা। আর এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝোলের রেডি করি সব কিছু। তো মাছের ঝোলটা এখানে এই যে বসালাম, এখানে ওই যে মশলাটা যেটা করে রেখেছিলাম ওই মশলাটা ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। আর এদিকে বাঁধাকপিটাও মোটামুটি হয়ে গেছে, এবার বাঁধাকপিটাকে নামিয়ে নেব। হয়ে গেছে বাঁধাকপিটা, চলো নামিয়ে নিই। তো মাছগুলো দিয়ে দিলাম। আর এবার হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা। আজকে কোনো আলু দেইনি, রোজ দিন আলু দিয়ে না খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না খেতে। খালি আমরা তিনজনই খাবো, তিনজন বলতে চারজনই খাবো, ওই জন্য চার পিস মাছই ছিল, চার পিস মাছটা করে নিলাম। আর একটা লেজা যেটা আছে, লেজাটা আমি এখন ভাজা খাবো। ভালো করে এবার হতে থাকুক। তো ফাইনালি আমার এই যে মাছের কালিয়া হয়ে গেছে কমপ্লিট। তো এটা হচ্ছে দুপুরের জন্য। তো আমি এখন খাওয়া দাওয়া করব বাঁধাকপি, ডাল আর হচ্ছে মাছ ভাজা দিয়ে। চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর কেমন লাগলো রান্নাটা অবশ্যই জানাবে। খুবই তাড়াহুড়ো করে খুবই সিম্পলভাবেই রান্নাটা করলাম। তো আমার এই যে সকালের খাবার নিয়ে নিয়েছি, ভাত, এখানে আছে ছোলার ডাল, মাছ ভাজা, আর এই যে বাঁধাকপিটা করলাম মাছের মাথা দিয়ে, আর ধনে পাতার বাটা। চলো খাওয়া দাওয়া করি। তো আমার এই তো স্নান ধান কমপ্লিট হলো, এখন বাজে দেড়টা।
দেড়টাই বেজে গেছে। তো এখন ছেলেকে খাইয়ে দেবো। তো সকালে সকালে কি আমি তো অনেক লেট করেই খেয়েছি, আজকে আমার খেতে খেতে প্রায় বারোটাই বেজে গেছে সকালের খাবার, কারণ তরকারিটা রান্না করলাম তো যার জন্য পেটে আমার এক ফোঁটাও খেতে নেই। আমি মনে হয় না দুপুরবেলা খাওয়া দাওয়া করবো কিছু। মার ভাজা যে পুয়ো পিঠাগুলো রয়েছে না, ওইগুলো একটুখানি খাবো। আর ছেলেকে এখন একটু খাইয়ে দেই, খাইয়ে দাইয়ে শুয়ে পড়বো ওকে নিয়ে। এই যে একদম বিছানা রেডি করে নিয়েছি, এখন জাস্ট খালি খাওয়ানো দাওয়ানো, বরকে খেতে দেবো, তারপরে তখন শুয়ে পড়ার, মানে শুয়ে পড়া কি ওদেরকে ঘুম পাড়িয়ে দেবো, আমি হচ্ছে একটুখানি রেস্ট নেব। ক্লান্ত লাগছে শরীরটা, ক্লান্ত খুব। তো শাশুড়ি মা মনে হয় একটু বেরোবে, বেরোবো বলতে প্রজাপতি টু দেখবে, আমাকে বলছিল যাওয়ার জন্য, কিন্তু ছেলেকে নিয়ে হলে দেখা মানে কিছু তো দেখাই হবে না, বরং আমাদের মানে অর্ধেকটা দেখে বেরিয়ে আসতে হবে। তো যার জন্য বললাম যে তুমি যাও, তথ্যকেন্দ্রেও হচ্ছে, আবার এদিকে নিউ সিনেমাতেও হচ্ছে। তথ্যকেন্দ্রটা হলে পরে কাছে হয়, আমাদের বাড়ির কাছাকাছি একদম। তো যাকে চলো ছেলেকে আগে খাইয়ে দিই। তো দুপুরে এখন আর ভাত খাচ্ছি না, এখন খাচ্ছি হচ্ছে একটু কর্ন চাট বানালাম। তো এই কর্নগুলোকে ফ্রোজেন যেগুলো কিনতে পাওয়া যায় প্যাকেটের মধ্যে, ওগুলো নিয়ে এসেছি। তো ওটাকে গরম করলাম আর একটু চাট মশলা ছিটিয়ে
না।
এখন খাচ্ছি। কর্ন খাবে?
কি কোন কি কোন
হুম, কর্ন।
কোন খাবো?
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে পাঁচটা। তো বর বেরোলো নাইট ডিউটির জন্য, তো শাশুড়ি মা এখনও আসেনি, তো ওকে কফি করে দিলাম আর র্যাপিডোতে গাড়ি বুক করে দিলাম। র্যাপিডোতে গাড়ি বুক করতে আমার অনেক টাইম লাগলো, কারণ বাইকগুলো অ্যাভেলেবেল পাচ্ছিলাম না, আশেপাশে নেই। তারপরে শেষমেশ একটা টোটো করলাম, টোটো আবার ফট করে চলে আসলো, চলে গেল, কারণ ওর পাঁচটা পঁচপান্নতে ট্রেন আছে, এখন বাজে পাঁচটা সাঁইত্রিশ বাজে। তো বেশিক্ষণ লাগবে না এখান থেকে এনজেপি, খুব বেশি হলে কুড়ি মিনিট, কুড়ি মিনিটের মধ্যেও পৌঁছে যাবে। এর বদমাশি কি বলবো কি বলবো, খালি বদমাশি। হ্যাঁ, তো ওর খাওয়া হয়ে গেছে, টিফিন কমপ্লিট, এখন হচ্ছে ওকে নিয়ে পড়াতে বসাবো। চলো।
হুম।
তো আমরা মাম্মা আর বেটু দুজনে এখন শুয়ে পড়বো। এখন বাজে দশটা আটচল্লিশ।
ওইটা ওই ওই স্কোয়ারটা টিপলে কি হবে?
হুম, ওটা টিপলে বন্ধ হয়ে যাবে।
আবার চালাতে হবে তারপরে।
হুম, বন্ধ হয়ে যাবে, বুঝেছ?
হুম।
তো আমাদের খুবই ঘুম পেয়েছে, আর কাজকর্মও নাই, যেহেতু ওর দাদাও নেই, ওর ভালোও লাগছে না, তো যার জন্য ওর ঠাম্মি হ্যাঁ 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 খুশি হয়েছে।
আমার জন্য খেলনা ওই জন্য আমি খুশি হয়েছি।
কয়টা খেলনা আনবে দাদা?
আমি হলে আমি খেলনা আমি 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 কে জন্য আমি কে জন্য আমি গাড়ির জন্য চিন্তা করছি, আমি আমার আমার দাদার জন্য চিন্তা করছি।
কয়টা খেলনা আনবে? হুম, গাড়ির জন্য। ও দাদার জন্য চিন্তা করছো না খেলনার জন্য চিন্তা করছো? আমার তো মনে হয় খেলনার জন্য।
আমার দাদা দাদা
দাদার জন্য কয়টা খেলনা আনতে বলেছো তুমি দীঘা থেকে? পাঁচটা। দেখা যাক তোমার দাদা কয়টা খেলনা আনে। পাঁচটা তো তুমি বলেছো, একটা নিয়ে আসলে তখন কি হবে?
আমি বলবো
আচ্ছা যাই হোক, কি বলবো। তো ওই শ্বশুরমশাই তো দীঘাতে আছে এখন, আজকে কালকে থাকবে, আর তারপরের দিন মানে আজকে হলো সতেরো তারিখ, আঠেরো, হ্যাঁ দেখতে পারছি আঠেরো, আজকে তো দিনটা গেল, আঠেরো তারিখ থাকবে, উনিশ তারিখ ওখান থেকে রিটার্ন করবে।
শ্বশুর মশাই। মা দেখাও, তুমি আমাকে দেখতে পারছো?
ওখান থেকে ডিরেক্ট ট্রেন তো নেই, পাহাড়িয়া এক্সপ্রেস তো সপ্তাহে একদিন যায়।
পকো সিঠু ইসু
তো এখান ওখান থেকে আসবে হচ্ছে শিয়ালদাতে, শিয়ালদা থেকে হচ্ছে পদাতিকে করে ফিরবে, মানে সতেরো আঠেরো উনিশ কুড়ি তারিখ হচ্ছে বাড়িতে পৌঁছাবে।
গাজর।
এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
ওই দেখাও।
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই, Tata,
গুড নাইট, ভালো থেকো সবাই। Hi fi
hi Fi.
bye.